বাংলাদেশে যদি ইউক্রেনের মতো দুর্ঘটনা ঘটে? মানব সভ্যতার সবচেয়ে শক্তিশালী আবিষ্কারগুলোর মধ্যে পারমাণবিক বিদ্যুৎ অন্যতম। এটি আলো, শিল্প উন্নতি সবই দিতে পারে, কিন্তু একটিমাত্র ভুল মুহূর্তেই সবকিছু ছিন্নভিন্ন করে দিতে পারে। পারমাণবিক বিদ্যুৎ একটি দেশের জ্বালানি চাহিদা মেটাতে বিশাল ভূমিকা রাখে। কয়লা বা গ্যাসের তুলনায় এটি কম কার্বন নির্গমন করে, তাই পরিবেশ বান্ধবও বলা হয়। কিন্তু এর ভেতরেই থাকে ভয়ঙ্কর শক্তি। একটি তেজস্ক্রিয় বিস্ফোরণ মুহূর্তেই হাজার হাজার বর্গ কিলোমিটার এলাকা ধ্বংস করে দিতে পারে, কোটি মানুষের জীবন পাল্টে দিতে পারে। গত 26 এপ্রিল 1986 রাত 1টা 23 মিনিট ইউক্রেনে প্রিপিয়াত শহরের কাছের চেরনোবিল পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের 4 নম্বর রিয়েক্টরের নিরাপত্তা পরীক্ষা চলছিল। একটি ভুল অপারেশন এবং নকশাগত ত্রুটি ঘটে গেল ভয়াবহ বিস্ফোরণ। মাত্র কয়েক সেকেন্ডে রিয়েক্টরের ছাদ উড়ে গেল আর বাতাসে ছড়িয়ে পড়ল 400 গুণ বেশি বিকিরণ, যা হিরোশিমায় ফেলা পরমাণু বোমের তুলনায় অনেক বেশি ও প্রাণঘাতী। প্রায় 26,000 বর্গ কিলোমিটার এলাকা ঘোষণা করা হলো নিষিদ্ধ অঞ্চল। 3.5 লক্ষ মানুষ বাধ্য হয়ে বাড়িঘর ছেড়ে পালাতে হলো। হাজার হাজার প্রাণী পাখি সঙ্গে সঙ্গে মারা যায়, বন জঙ্গল নিস্তব্ধ হয়ে যায়। আজও সেখানে বিকিরণ বিদ্যমান। বিজ্ঞানীরা বলছেন পুরোপুরি নিরাপদ হতে সময় লাগবে অন্তত 20,000 বছর। এবার আসুন বাংলাদেশ প্রসঙ্গে। পাবনা জেলার ঈশ্বরদীতে নির্মিত হচ্ছে রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র। কিন্তু বিভিন্ন সংবাদ মাধ্যমে দুর্নীতি, অদক্ষ শ্রমিক নিয়োগ আর স্বচ্ছতার অভাবের অভিযোগ উঠে এসেছে বিভিন্ন সংবাদ মাধ্যমে। যদি এমন পরিস্থিতি এখানে ঘটে একটি বড় দুর্ঘটনা, এর পরিণতি হতে পারে ভয়াবহ। একটি বড় বিস্ফোরণে বিকিরণ পৌঁছে যাবে ঢাকা, রাজশাহী, কুষ্টিয়া, নাটোর, টাঙ্গাইল, ফরিদপুর, মাগুরা, এমনকি পশ্চিমবঙ্গ পর্যন্ত। প্রায় 2 থেকে 3 কোটি লোক বাধ্য হবে বাড়িঘর ছেড়ে পালাতে। হাজার হাজার গ্রাম চিরতরে পরিত্যক্ত হয়ে যাবে। কৃষি জমি, নদী, পুকুর সব দূষিত হয়ে যাবে। ফসল, দুধ, মাছ সবই হবে বিষাক্ত। হাসপাতালে ভর্তি হবে হাজার হাজার রোগী, কিন্তু চিকিৎসা সামগ্রী আর ডাক্তার থাকবে সীমিত। অর্থনীতি, গার্মেন্টস, কৃষি রপ্তানি সব ধসে পড়বে। আন্তর্জাতিক পর্যায়ে বিকিরণ এলাকা হিসেবে চিহ্নিত হবে বাংলাদেশ। বিদেশি বিনিয়োগ থেমে যাবে, প্রবাসী আয় কমে যাবে, মানুষ বেকার হয়ে পড়বে।
আচ্ছা, তাহলে আমরা কি করতে পারি? এই বিপদ এড়াতে আমাদের করতে হবে এক সর্বোচ্চ আন্তর্জাতিক মানের নিরাপত্তা নিশ্চিত, দক্ষ ও প্রশিক্ষিত কর্মী নিয়োগ করতে হবে, নিয়মিত আন্তর্জাতিক পরিদর্শন রাখতে হবে, দুর্নীতি ও স্বচ্ছতার অভাব দূর করতে হবে। কারণ একটি রিঅ্যাক্টরের নিরাপত্তা মানে কোটি মানুষের জীবন, জানমাল এবং দেশের অর্থনীতি। পারমাণবিক শক্তি আমাদের দেশের উন্নয়নের হাতিয়ার, কিন্তু এর নিরাপত্তা আমাদের টিকে থাকার শর্ত। আমরা কি প্রস্তুত?